Hello guys, welcome back to my channel. আজকে আমি বর্তির বিল যাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আমি, আমার মামি আর আমার ভাই বেরিয়ে গেছি। দেখতেই পাচ্ছ তোমরা চারিদিকে জল আর জল হয়ে গেছে, তার কারণ বৃষ্টির কারণে যে জমিগুলো ছিল সেই জমিগুলোতে সব জল বেঁধে গেছে, আর এই জলে নৌকা নিয়েও যাতায়াত করা যাচ্ছে। রাস্তার মাঝখানেও অনেক জায়গাতে জল বেঁধে গেছে, যেই জায়গাগুলোতে নিচু রয়েছে। দেখো, সাবধানে না যেতে পারলে রাস্তা আর জমি কোনটা বোঝা যাচ্ছে না। আমরা এখানে নৌকার কাছে চলে এসেছি দেখো, আর এখানে অনেক নৌকায় বাঁধা আছে, আমাদের নৌকাও আছে এখানে। আর এখানে আমার মাসিরা আগে থেকে অপেক্ষা করছিল, কারণ আমার দুই বোন এখানে নৌকা চাপতে গিয়েছিল ছোটো দাদুর সাথে। ওরা ফিরবে, তারপরে আমরা যাব নৌকা চাপতে। ছোটো দাদু নৌকা নিয়ে ফেরার পর ছোটো মাসি একবার চেষ্টা করছিল যে নৌকা চালানোর জন্য, আর আমরা সবাই এদিকে হাসাহাসি করছিলাম, কারণ মাসি এতটাই ভয় পাচ্ছিল, অনেকটাই জল ছিল, অনেক দিন প্র্যাকটিস না থাকার কারণে মাসি একটু ভয় পাচ্ছিল আর বলছিল যে অনেকটা জল আছে এখানে, তাই জন্য আর বেশি দূর এগোলো না। মাসি আবার রিটার্ন করে ফিরে আসলো, আর আমরা এখানে সবাই দাঁড়িয়েছিলাম কারণ মাসি ফিরলে আমরা নৌকা চাপবো সেই জন্য। মাসি ফেরার পর আমি, আমার দুই ভাই আর দাদা মিলে নৌকাতে উঠে পড়লাম। একটু দূর গেলাম ঠিকই, কিন্তু খুব ভয় করছিল, নৌকাটা ভীষণ টাল মারছিল। দাদাও অবশ্য নতুন নতুন চালাচ্ছিল, দাদারও অতটা এক্সপেরিয়েন্স নেই, তাই বেশি দূর না গিয়ে আমরাও কিছুটা দূর গিয়ে চেপে আবার ফেরত আসলাম। বাড়ি ফেরার সময় ছোটো মাসি জলে নামবে না বলে দেখতেই পাচ্ছ বড় মাসি কীভাবে সাইকেলের পিছনে করে নিয়ে যাচ্ছে ছোটো মাসিকে। হেঁটে হেঁটে আমরা এ নিয়ে ভীষণ হাসাহাসি করছিলাম। আর দেখো, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি রাস্তাতে কত দূর পর্যন্ত জল উঠে গেছে, তোমরা দেখতে হয়তো পাচ্ছ অনেক দূর পর্যন্ত জল উঠে গেছে। আর লাস্টে তোমাদেরকে আমাদের পুরো বর্তির বিলের পরিবেশটা ভালো করে দেখাচ্ছি, দেখে নাও। তখন সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গিয়েছিল, হালকা হালকা সন্ধ্যা সন্ধ্যা নেমে আসছিল। সেই নেচারটা আমি তোমাদেরকে তুলে ধরলাম ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর এটা হচ্ছে আমাদের আশ্রম, আমাদের এখানে সবথেকে বড় আশ্রম। এখানে বছরে একবার করে এখানকার মালিক আসে আর সবাইকে বস্ত্র বিতরণ করে, মানে বৃদ্ধা মহিলাদের বা পুরুষদের বস্ত্র বিতরণ করে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।